বাংলাদেশ ক্রিকেট এখন আগের চেয়ে অনেক আগ্রাসী, অনেক আধুনিক। ২০২৫ সালের এখন পর্যন্ত টি২০-তে টাইগাররা মেরেছে ১০০টি বিশাল ছক্কা। হ্যাঁ, এটা কোনো কল্পকাহিনী নয়, একদম বাস্তব রেকর্ড। আজকে জানুন কিভাবে বাংলাদেশ গড়েছে এই ছক্কার ইতিহাস, কে কাদের ছক্কা মেরেছে আর কোথায় বদলে যাচ্ছে আমাদের ব্যাটিং মাইন্ডসেট। আগে বাংলাদেশ দলকে বলা হতো ধীরে খেলো, উইকেট বাঁচাও, কিন্তু এখন সেই ধারা বদলে গেছে। তরুণদের ব্যাটে এখন আগুন, পাওয়ার হিটিংয়ে চোখে পড়ার মতো উন্নতি। চলতি বছরে এখন পর্যন্ত টি২০-তে দলীয়ভাবে বাংলাদেশ মেরেছে ১০০টি ছক্কা, যা আমাদের ইতিহাসের মধ্যে সবচেয়ে দ্রুততম ১০০ ছক্কার মাইল ফলক। তাহলে প্রশ্ন হল, কাদের বিপক্ষে ছক্কা বেশি পড়েছে? আরব আমিরাতের বিপক্ষে শারজায় এক ম্যাচেই পড়েছে ১৩টি ছক্কা। পাকিস্তানের বিপক্ষে ৬ ম্যাচে মেরেছে ৪৬ ছক্কা। শ্রীলঙ্কা ও আরব আমিরাতের বিপক্ষেও টাইগাররা ভয়ডরহীনভাবে ছক্কা মেরেছে। আর যদি বলি ইন্ডিভিজুয়াল পারফরম্যান্সের কথা, তানজিদ তামিম একাই মেরেছে ২১টি ছক্কা, লিটন দাস ১৫টি, জাকির আলী ১৩টি, শামিম ও হৃদয় যৌথভাবে ২০টি। বাংলাদেশ দলের এই বদলের পেছনে আছে কোচিং স্টাফের সাহসী সিদ্ধান্ত আর ব্যাটসম্যানদের নতুন ব্যাটিং ফিলোসফি।
সেন্টার উইকেটে ব্যাট করছেন শামীম হোসেন পাটোয়ারি। পেছনে দাঁড়িয়ে দেখছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তার সাথেই স্বভাব সুলভ হার্ড ব্যাট করছেন পাটোয়ারি।
আগে যেখানে এক বল সমান এক রান ছিল লক্ষ্য, এখন খেলোয়াড়েরা খুঁজছেন এক বল থেকে ৬ রান।
রিভার্স সুইপেরও অনুশীলন করেছেন। শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তান সিরিজেও চমক দেখাতে প্রস্তুত এই ফিনিশার। তবে শামীম এখন কেবল ব্যাটার নয়, দিন দিন প্রপার অলরাউন্ডার হিসেবে গড়ে তুলছেন নিজেকে।
বিশ্ব ক্রিকেটে টিকে থাকতে হলে ছক্কা মারা শিখতেই হবে এবং বাংলাদেশ সেই দিকেই এগোচ্ছে। ১০০ ছক্কা মাইনাস, এটা কেবল সংখ্যাই নয়, এটা একটা বার্তা যে বাংলাদেশ ক্রিকেট আর আগের মতো নেই। এখন আমরা ভয়ডরহীন, আগ্রাসী আর ছক্কা মারতে জানি। কমেন্টে লিখে জানান, আপনার মতে ২০২৫ সালের সবচেয়ে ভয়ঙ্কর ছক্কা কে মেরেছে? আর যদি টাইগারদের জন্য গর্ববোধ করেন, তাহলে ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে ভুলবেন না।